Hello guys, welcome to my another blog. আর সকালবেলা আমি কিন্তু পড়িয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটা স্পেশাল জায়গায় যাওয়ার জন্য। চলো কোথায় যাচ্ছি?
সো গাইজ, আজকে আমি একটা কাজের জন্য মালদায় যাচ্ছি, একটু দরকার আর্জেন্ট। তো চলো যাই, কোথায় কি সব কিছু দেখতে হলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবা। আর আমি নিজেও অনেক কিছু জানি না যতক্ষণ না পৌঁছাতে পারছি। চলো আপাতত তাড়াতাড়ি পৌঁছাই।
আমাকে ফোন করে বললো যে সবাই মিলে টোল ট্যাক্সের সামনে দাঁড়াতে হবে, মানে আমাদের গাজল টোল ট্যাক্সের ওখানে। তো ফটাফট টোটো নিয়ে নিলাম আর চলে গেলাম টোল ট্যাক্সের ওখানে। আর যাওয়ার পরে দেখলাম শুধু আমার বান্ধবীরা না, আরও অনেকে আছে যারা ওইখানে যাবে। প্রথমত বাড়ি থেকে সবাই খুব ভয় পেয়ে গেছিলো যে কোথায় যাব না যাব, কিন্তু ওখানে যেয়ে দেখি কি আমরা শুধু নজন না, আরও দশ বারো জন ছিল ওখানে। আর আমাদের না আলাদা আলাদা গ্রুপ করে দিয়েছিল, মানে এর সাথে ও কার সাথে কে থাকবে সেটা কোনো ধ্যান ধারণা ছিল না। আর আমি প্রথমত খুব ঘাবড়ে গেছিলাম কার সাথে পড়বে, যেহেতু সবাইকে চেনা নেই, যাদের সাথেও চেনা তাদের সাথে কিন্তু যেতে পারিনি। তারপরে সবাই একসাথেই বেরালাম। ভেবেছিলাম যে হয়তো আলাদাই বেরাতে হবে, কিন্তু বাসে উঠতে যেয়ে দেখলাম যে সবাই একসাথেই উঠছে। তো একসাথে বাসে করে কিন্তু আমরা অনেকে মিলে গেলাম এবং মালদার রথবাড়ি স্ট্যান্ড পর্যন্ত কিন্তু সবাই একসাথেই গেছি। তারপরে কিন্তু যে যার ডেস্টিনেশনে চলে গেছিলো। আমার যেমন পড়েছিল Malda Town High school এবং আমি আর একটা দাদাভাই কিন্তু সেখানে পড়েছিলাম, মাত্র দুজন, আর বাকিরা কিন্তু সবাই আলাদা আলাদা।
দেয়নি হ্যাঁ,
তারপরে এখানে যাওয়ার পরে একটু একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু যাওয়ার পরে দেখি পুলিশ বসে আছে, তো সেহেতু আমাদের কিন্তু সাহসটা বেড়েই গেল।
তাও মোবাইল নিয়ে যাচ্ছে। এটা কোথায় লাগাবো? এখানে গাছটাতে লাগিয়ে বাইরে লাগালে বেশি ভালো হবে, বেশি করতে হবে না।
আর প্রথমত আমাদের যেহেতু আটটার মধ্যে চল, মানে আটটা ঠিক না, নটার সময় গেছি, তো তখন ফাঁকাই ছিল।
চেক করে দিতে এখানে না না, চেক করবে বাইরে থেকে ভিতরে ঢুকবে না স্যার, চেক তো গেটে বাইরে হবে।
তো যাবতীয় যা করার ছিল সেগুলো আমরা করে কিন্তু অনেকক্ষণ বসেছিলাম এবং স্টুডেন্টদের এন্ট্রিটা ছিল একেবারে এগারোটা থেকে।
অনেকে অনেকে কি করছে, ব্যাগের মধ্যে ব্যাগ রেখেছে, ব্যাগের মধ্যে মোবাইল রেখে দিচ্ছে, আর কোনো নাম করে বের করে দিচ্ছে মোবাইল। না নাহলে হচ্ছে কি, গেট থেকে ঢুকতো, ভিতরে চেকটা পাতাম।
তো প্রথমত আমি খুব নার্ভাস ছিলাম, যেহেতু
ওই স্যারকে বলো, স্যার কি বলছে।
বাইরে টানিয়ে দিলে না
আমার ফার্স্ট টাইম এই
বাইরে
ভেতরে, মানে বাইরে থেকে দেখে
কাজটাতে গেছি।
টানাতে বেশি ভালো হবে, তাহলে সবাই
নেবে, ভেতরে আসলো তারপরে আমরা চেক করে নিলাম, সেটা বেটার হবে।
অ্যাকচুয়ালি কাজটা হলো সিকিউরিটি, মানে মেয়েদের পরীক্ষা দিতে আসবে এবং ওদেরকে চেকিং করতে হবে।
এটা এটা অ্যাকচুয়ালি বাইরে টানাতে হয়, তাহলে বাইরে সবাই।
তো যাই হোক, আমি বাইরে এসে কিন্তু বাইরের স্কুল নামটাও একটু দেখিয়ে দিলাম, Malda Town High school. তো এখানে বাইরে আমাদের একটা কি বলে সেটাকে টানানো হচ্ছিলো, আর এদিকে স্কুলটাও কিন্তু খুব সুন্দর ছিল। যেহেতু আমরা অনেক আগে আগে গেছিলাম তাই কিন্তু অনেকক্ষণ বসে থাকতে হয়েছে এবং আমাদেরকে একটু চা বিস্কুটও খেতে দিয়েছিল। তারপরে কিন্তু আমরা পরে নিয়েছিলাম ড্রেস। আর এই যে দেখতে পাচ্ছ এই দাদাভাইটা কিন্তু আমার সাথে গিয়েছিলো, এই ড্রেসটাই আমাদের পরতে হয়েছে। আর আমাদেরকে সাথে কিন্তু আইডি প্রুফও দিয়েছে, মানে আইডি কার্ডটাও দিয়েছে, যাতে কেউ কোনো রকম প্রশ্ন করতে না পারে।
এদিক দিয়ে ভালো আসবে, এই সাইডে।
আর ফার্স্ট টাইম যেহেতু কাজটা খুবই নার্ভাস ছিল, কিন্তু সত্যি বলতে কাজটা কিন্তু খুব ভালো মতনই তাড়াতাড়ি মিটে গেছিলো। তারপরে আমাদেরকে কিন্তু ওখান থেকেই টিফিনের ব্যবস্থা করে দিয়েছিল, আর টিফিনটা কিন্তু খুব ভালোই ছিল। এখানে মিষ্টি আর ভেতরে কী আছে প্রথমত তো দেখতে পাইনি, তো তারপরে যখন আমরা খেতে বসলাম দেখলাম ফ্রায়েড রাইস, চিলি চিকেন এবং একটা করে মিষ্টি দিয়েছে। মানে খিদে যা পেয়েছিল, পাওয়ার সাথে সাথে বললাম তাড়াতাড়ি করে খেয়ে তারপরেই বেরাবো। অবশ্য সবার কিন্তু একই টিফিন দেয়নি, কারো কারো ক্ষেত্রে কিন্তু টিফিন দেয়ইনি। তো আমাদের সবথেকে ভালো ফ্যাসিলিটি পেয়েছিলাম। স্যাররাও খুব ভালো ছিল, এই স্কুলের স্যার ম্যাম সবাই খুব ভালো এবং সাপোর্ট করেছিল আমাদের কাজে।
ভিডিওর বারোটা বাজিয়ে দিল। কাকে বলছিস? আমাদেরকে আইডি কার্ড দিয়েছে।
সব ফ্যাসিলিটি পেয়েছি আমরা। আই কার্ডের
ওকে তো দিয়ে যেত।
বাপরে, সামনে জিনিসটা এত গোলমাল কেউ করে? আমার মাথা
তার জন্য ওরা ঠিক আছে, ওরা সায়েন্সের
এই গন্ডগোল করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু
প্রথমে আমরা যেখানে সবাই একসাথে হয়েছিলাম সেখান থেকেই কিন্তু আবার সবাই এক জায়গাতে হয়েছি আসার সময়ও, কারণ আমাদের পেমেন্টের একটা ব্যাপার ছিল। তো যাই হোক, পেমেন্টটা কিন্তু আজকে আমাদের পাইনি। তো তারপরে আমরা সবাই যে যার মতন বাড়ির দিকে চলে আসলাম এবং বললো পরে হয়তো পেমেন্টটা দেওয়া হবে, বাট আজকে দিলে হয়তো বেশি খুশি হতাম। যাই হোক, চলো বাড়ির দিকে যাই এখন।
গাইস, আমি বাড়ির দিকে চলে এসেছি প্রায় কাছাকাছি এখন। গাইস দেখো কত মেঘ করেছে আকাশে। আর আমাদের আজ ছোটোবেলায় না মেঘ করলে আমরা এখানটা খুব করতাম, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। তো যাই হোক, আজকের পুরো দিনটা কেমন যাচ্ছে দেখতেই পাচ্ছ। আর এখন না এতটা ক্লান্ত হয়ে গেছে, বাড়ি যেয়ে একটুখানি চান করবো, খেয়ে দিয়ে ঘুম। হ্যাঁ চলো।